ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে বলে আমাকে দুটো পার্টে ডিভাইড করতে হলো বন্ধুরা। তো যাই হোক, ট্রেনটা আমার স্টার্ট হয়ে গেছে। আর কোথায় যাচ্ছি সে তো আগের পার্টেই দেখতে পেয়েছো। হ্যাঁ, আমি রাঁচি যাচ্ছি, তাও কোনো পার্সোনাল না, অফিসিয়াল পারপাসেই যাচ্ছি। তো ট্রেনে উঠে আমার দুটো কাজ থাকে, সবার আগে ব্যাগপত্র সব সেট করে রাখা, সেকেন্ড হয়েছে সবাইকে ফোন করা যে আমি ঠিকঠাক মতো ট্রেনে উঠে পড়েছি। মা, দাদা, হাজবেন্ড, দিদি সবাইকে একবার করে ফোন করে ইনফর্ম করা। যেহেতু আমি অল টাইমই দৌড়ে দৌড়ে ট্রেন ধরি, এর জন্য সবাই টেনশনে থাকে। আর এদিকে উঠতে না উঠতেই 1320 টাকা সার্ভিস চলে এসছে। একটা 500 লিটারের মিনারেল ওয়াটার, একটা ওয়াটার জন্য কাপ আর একটা ইংলিশ নিউজ পেপার। ফার্স্ট আমাকে হিন্দি দিয়েছিল, আমি চেঞ্জ করলাম এটা। তো তারপরেই দিয়ে গেল এই সমস্ত স্ন্যাক্স, কোল্ড ড্রিঙ্কস, ভুজিয়া, এটা যেন কী ছিল ঠিক মনে নেই, পপকর্ন, ইভেন চায়ের জন্য সুগার, মিল্ক আর একটা স্ন্যাক্টের ন্যাপকিন, এসব দিয়ে গেছে, অনেক কিছু দিয়ে গেছে, সস। তো এগুলো হচ্ছে বন্দে ভারত ট্রেনের স্ন্যাক্স পার্টটা। ওঠার কিছুক্ষণ পরেই দিয়ে যাবে। ও হ্যাঁ, স্যানিটাইজারের প্যাকেজ দিয়ে গেছে একটা ছোট, হ্যান্ড স্যানিটাইজার করার জন্য। তো বলতে বলতে এদিকে দেখো কত দূর পৌঁছে গেছি। এটা কোন ব্রিজ, যারা ট্রেনে জার্নি করো তারা বুঝতে পারবে। এটা কোলাঘাটের আগের ব্রিজটা, মানে কোলাঘাট ব্রিজই বলে থাকি আমরা এটাকে। তো ট্রেনটা এখন কোলাঘাট ঢুকছে। তো চলো, ঘড়িতে সময় হয়েছিল তখন বিকেল 3:30 মতো। তো ট্রেন জার্নি অ্যান্ড সঙ্গে এরকম গরম গরম চা একদম দারুণ জমে যাবে। আর এইদিকে পদ্ম ফুলের বাগানগুলো দেখলে, বিশেষ করে ফুল যখন থাকে তখন তো আরও সুন্দর লাগে। কিন্তু এই মুহূর্তে ফুল খুব একটা দেখা যাচ্ছে না, কিন্তু মাঠের পর মাঠ এরকম পদ্ম বাগান এখানে দেখা যায়, বেশ ভালো লাগে। আমার এই ওয়ার্কিং লাইফে বহুবার আমি ট্রেন জার্নি এবং ফ্লাইট জার্নি করেছি, কিন্তু ফ্লাইটটা ঠিক আছে, খুব তাড়াতাড়ি পৌঁছানোর জন্য ফ্লাইটটা খুবই ভালো। কিন্তু ফ্লাইটের থেকে আমার ট্রেন জার্নি করতে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। কারণ ফ্লাইটে একবার উঠে গেলে ওই ওঠার আর নামার মুহূর্তটাই তুমি দেখতে পাবে।
এছাড়া তুমি যদি গ্রুপে সফর করছো তাহলে ঠিক আছে, আর তুমি যদি সিঙ্গেলে যাচ্ছ তাহলে তোমার কপাল একদম খারাপ। কানে হেডফোন গোজো আর গান শোনো, আর নাহলে ঘুমাও। আর আমার তো ম্যাক্সিমাম ট্রিপই সিঙ্গেলেই থাকে, ম্যাক্সিমাম কি আমার সবই সিঙ্গেলেই থাকে, তো আমার জন্য তো খুবই বোরিং। বলবে ট্রেনে কি দোকা যাও? না না, ট্রেনেও একাই যাই, কিন্তু এই বাইরের পরিবেশ, মনোরম পরিবেশগুলো দেখতে দেখতে যাওয়াটা না ভীষণ ভালো লাগে। আমি তো খুব মিস করি এগুলোকে, কারণ বিভিন্ন রাজ্যের উপর দিয়ে, বিভিন্ন জেলার উপর দিয়ে যাচ্ছে না, তো সেখানকার যে অ্যাকচুয়াল কালচারগুলো সেগুলো দেখা যায়, মানে প্রকৃতির সঙ্গে নিজেকে অনেক রিলেট করা যায়। আর বাইরে সবুজায়ন দেখতে কার না ভালো লাগে, তার মধ্যে যদি লাইনের পাশে থাকে এরকম সুন্দর সুন্দর কাশফুলের বাগান। কাশফুল তো আমার বরাবরই ভীষণ প্রিয়। তোমাদের কার কার প্রিয় অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো এই মনোরম দৃশ্য যদি আমি ফ্লাইটে যেতাম কখনো দেখতে পেতাম? কখনোই দেখতে পেতাম না। যার জন্য ট্রেনটা আমার খুব ভালো লাগে। হ্যাঁ, ট্রেনে জার্নি করার সময় এবার এসিতে জার্নি করাটা সব থেকে সেফ। তা আমি বলছি না যে সবাইকে এসিতে জার্নি করতে হবে, যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী সে জার্নিটা করবে। কিন্তু একা সফরের জন্য আমি বলবো এসি কামরাগুলো লেডিসদের জন্য সেফ আছে। আর এই হলো আমার রাঁচি যাওয়ার যতটা আমি পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। এবার যতটা আমি তোমাদেরকে শেয়ার না করছি না, মানে নিজের চোখে দেখা আর ফোনে ক্যাপচার করে তোমাদেরকে, মানে দুটোর মধ্যে যে কী আকাশ পাতাল তফাৎ, সেটা আমার মতো যারা ট্রাভেল করো, যারা প্রকৃতি লাভার, তারা খুব ভালো করে রিলেট করতে পারবে। তার মধ্যে ওই দূরে পাহাড়ের সামনে মনে হচ্ছে লিটারেলি কাশফুলের চাষ করেছে কেউ। পেছনে পাহাড়, সামনে এরকম কাশফুলের মাঠ, মানে সেই টিভিতে যে দেখি না সেরকম লাগছে আমার। যাই হোক, এত কিছু ক্যাপচার করতে করতে ফোনের গেছে চার্জ শেষ হয়ে। এখন চার্জার পয়েন্ট খুঁজে লাস্টে দেখি যা বাবা, এখানে সিটের নিচে চার্জার পয়েন্ট দিয়েছে। তবে বেশ ভালো, ঝুলে ঝুলে আর দিতে হয় না। তো এই রাত বাজে এখন 8টা। যেহেতু ট্রেনটা 9টা 9:30টার মধ্যে পৌঁছে যাবে, তো তার আগেই ওরা ডিনার সার্ভ করে দিয়েছে। রাইস, ডাল, চিকেন, একটু ভাজা থাকে, পটল আলু সবজি দিয়ে একটা মিক্সড ভাজা, রুটি, টক দই, আর এখানে আছে আইসক্রিম। মানে দুর্দান্ত খাবার। তবে হ্যাঁ, কোয়ান্টিটিটা খুবই কম হয়ে যায়।
যে রুটি পছন্দ করে না তার জন্য রাইসের কোয়ান্টিটি কম হয়ে যায়, আর রুটিটা আমার একদম ভালো লাগে না ট্রেনের। তো এই বলতে না বলতেই পৌঁছে গেছি রাঁচি স্টেশনে। এখন বাজে 9:40 মতো। তো চলো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে ফলো আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, আর কেমন লাগলো সেটা একদম কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো, টাটা, ভালো থাকবে, গুড নাইট।